আসসালামু আলাইকুম এদের এই গাড়িটা মিশুক ভি চোদ্দো গাড়িটা আমাদের ফরিদপুর থেকে আমাদের বড়ো ভাইরা এসে গাড়ি নিলেন ভি চোদ্দ গাড়িটা থেকে আমাদের ইউটিউব চ্যানেল দেখে এসেছে ভাই আসসালামু আলাইকুম ভালো আছেন আমাদের এই এই বগুড়া শহরে আসা মানে আপনি বুঝলাম না আসলে ভাই আমি একটা গাড়ি কিনবো অনেকদিন ধরেই ভাবতেছি তো আমার ওই যে ওই ভাইটা হলো বললো বাইক গাড়ি কিনতে হলে তুই একটা ভিডিও দেখ পরে আমি একটা ভিডিও দেখলাম ভাইয়ের কথাবার্তা শুনে আমার অনেক ভালো লাগলো তো আসলে আর অন্য কোনো কিছু চিন্তা না করে আমি সরাসরি চলে আসছি এখানে বগুড়া বগুড়াতে আসছি এবং ভাইয়ের শোরুমে আসছি আসছি অনেক কষ্ট হয়েছে রাত্রে তিনটার দিকে নামছি শাকপাল্লার মোড়ে ওখান থেকে বসার কামড় তামড় খাইয়ে মোটামুটি ছয়টার সময় ভাইয়ের গুগল ম্যাপ ধরে ভাইয়ের দোকানে আসছি এরপরে ভাই দোকানে আসছি দশটা পর্যন্ত অপেক্ষা মোড় গুনতে গুনতে শেষ হয়ে যাওয়ার মতো অবস্থা পরে ভাই আসছি ভাইয়ের সাথে কথা বলছি কথা বলে ভালো লাগছে এবং ভালোবেসে ভাইয়ের কাছ থেকে

আচ্ছা ভাই গাড়িটা চালাবে কি আপনি চালাবেন এটা কি গাড়ি চালাইছেন না এর কি আমি গাড়ি চালাই নাই মানে আপনি তো ওখানকার এগুলো ইজি বাইকের কি রকম ইনকাম করা হয় সারা দিন সারা দিন মোটামুটি হয় যদি একজন চেষ্টা করে তাহলে 1200 টাকা ইনকাম করতে পারে গাড়িটা মানে কি রকম আপনাদের রোডে এগুলো গাড়ি আছে মোটামুটি अवेलेबल আছে বেশিরভাগ কি মিশুক নাকি ইজি বাইক নাকি রিস্কা মিশুক মিশুক বেশিরভাগ মিশুক যাই ভাইয়ের আগে গাড়ি চালাইছে তো এই গাড়ি নিয়ে দৈনিক আটশো নয়শো হাজার টাকাও ভাড়া মারা যায় তো আমরা আপনারা যদি দূর দূরান্ত থেকে নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বার দেওয়া আছে লোকেশন দেওয়া আছে ওখানে দেখে আমাদের সাথে যোগাযোগ করে আসবেন সমস্যা নাই আপনার অরিজিনাল গাড়ি পাবেন কোনো সমস্যা নাই ভাই আসলে ভাই কী আর বলবো ভাইয়ের কাছে আসলে এখানে আমি আশা করি ভাইয়ের কাছে আসলে যে কোনো ক্রেতাই নিশ্চিন্তে গাড়ি নিতে পারবে এবং অত্যন্ত ভালো মানের গাড়ি নিবে নিতে পারবে এবং চাইনার অরিজিনাল যে গাড়িটা আছে সেই গাড়িটাই নিতে পারবে যেটা আমি না আসলে বুঝতাম না তো আমি আসছি তা আমি নিজে মনে করতেছি যে না আমি জিতছি তো আশা করি যদি কারোর গাড়ি লাগে কেউ যদি আসতে চায় নির্দ্বিধায় চলে আসতে পারে কোনো সমস্যা নেই ভাইয়ের কাছে আসলে ঠগার কোনো অপশন নেই আশা করি আর ধন্যবাদ ভাই আপনাদের আমি আর কি বলবো আমাদের কাস্টমার থেকে শুনলেন তো আপনি যদি নিতে চান অবশ্যই আমাদের ডিসক্রিপশনের নাম্বার আছে যোগাযোগ করবেন এবং বগুড়া এসে গাড়ি নেবেন ধন্যবাদ সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ